মানে শিমুলের হিটে শিমুল পয়েন্ট পায় না কোনোদিন, দেখো না আজ পর্যন্ত।
না, কখনোই পায় না।
আর কালকে তো দুই ছিল।
চোদ্দ হলে সেটা আলাদা কথা, সেটা তো ভিন্ন কথা।
চোদ্দ ছাড়া যা ঠিক আছে, পারবে না।
হ্যাঁ,
আচ্ছা দেখি তাহলে আমরা শিমুলের এই হিটে শিমুল পয়েন্ট পাই কিনা। দেখা যাক রাকিবের কথা ঠিক থাকে নাকি শিমুলের কথা ঠিক থাকে না কার কথা ঠিক থাকে।
ইয়ে কি দিল কথা তো মিস্টেক মারছিল যাওয়া
আর সব জায়গায় কেমন হইব?
হাইটা কথা ঠিক।
গুড়ি যায় না, এটা আমার পক্ষে এটা আমার ওইটাতে খেলা দিছি,
ক্লিয়ার তো
এটাই
আমি দেখে রাখছি খেলা কি আস্তে খাওয়া যায় না।
যায় নাই যায় নাই যায় নাই যায় নাই যায় নাই
যায় না, যায় না, যায় না, যায় না।
জাম খাইছি।
ঘুরে যায় নাই।
কি মারছি দেখছস? এগুলি লাভ দিছে।
এটা লেগে তো
এইখান তো খেলে নিতে যায় নাকি এটা খেলে নিতে হয়?
কি সব লাভ দিতেছে কে?
এটা খেলে নেবে।
খেলাম
ইস ইস, কত সুন্দর মাইটা খেলা বের করছিলাম।
এটা গাট খেয়ে যায় আমি এটা খেললে। হ্যাঁ
চাপটা মারেন, ইজি চাপটা যায় না।
সমস্যা নেই, সমস্যা নেই ভাই, পরে আগে রেডটা বসাবো।
কোনটা?
এই সাদা বয়ে যেতেছে, আমার সাদা বইতেছে।
না লাগতেছে না।
হ্যাঁ এবার এবার আস্তে করে ছাড় দেন, গেছে।
আস্তে মার
আগে এটা বসাতাম,
বিট নাই, এগুলো বিট নাই।
আমি কইছি তোমরা লগে লিয়ে এলো সাদা সহ।
আগে এটা বসাতাম সুন্দর
আগে বইলে কি হবো, সাদা রেডি তো পারলে ছিল।
যাবো না।
হুম, দুশো পার্সেন্ট মাল
কি
ওরা দুরা বিট আছে
বকাস হয়ে গেল, সমস্যা নেই।
বোগাস হয়ে গেছে।
সিগারেট খাও একটা
শর্ট।
সেটা আগে খেলি।
তো যাই
চলো
শর্ট তো ক্লিয়ার করতো।
ভাই, জানে তো কাকু ভাই জানে।
হ্যাঁ জানি, নর্মাল মারবি, নর্মাল, এটা অটো হ্যাঁ করবো। হ্যাঁ নর্মাল একদম।
টান টান, আমি তো কইতাছি টান, আমি তো কইতাছি টান।
আরে কইছি নর্মাল মার, নর্মাল মার, বারবার কইছি। যাক বন্ধু ভালো করছিস, আর স্টেপ কম হবে
রাস্তা যা মন চায় পুরো করবো। মিস্টেক করলে তো আমার কিছু করার নাই।
না।
কিছু করার আছে আমার?
আরে ছয় পয়েন্ট পাওয়াটা
কুড়ি থাক, সমস্যা কি আমার?
ভালো না। বক বক
বইছে তো বইছে, তোর যেটা করানো দরকার করাইছি, অসুবিধা নেই।
রাকিব তোদের ক্লিয়ার আছে।
হ্যাঁ
হ্যাঁ
হুম, তিনটা একটা দেবো নি, হ্যাঁ তিনটার একটা নিতে পারো।
এই যে লাভ দিতেছে, এই দিকে
আরে
হ্যাঁ তিনটার একটা নিতে পারো।
শর্ট শর্ট শর্ট,
ভাই এটা মিস করবো
আমি তো বললাম এটা সহজ ছিলাম বয়তে, আমি তো এটা সহজ ছিলাম বয়তে।
এটা ফেলান, বাকিটা আমি করবো।
হ্যাঁ
শেষ।
এটা লাগান, লাগাই শিওর ফেলান, লাগা দেন, খালি স্টেক ছাড় দেন লগে, তাই চলবে।
তুই জানি গেছে কা এমন
আমি আমি করবো না।
হ্যাঁ, সমস্যা নাই, গেছে।
এক মিনিট, এগুলো ছোট্ট করে প্যাট কাটিয়ে দিতে আমার আমি থুয়ে দেবো, নেওয়ার দরকার নেই।
আবার
ফাইন। হ্যাঁ বই বানায় ম্যাচ কই না, আবার একটা মিক্সা গেলে আরেক বিপদ।
ফোর তো চলে যাইতো ওটা।
ঠিক আছে?
জিনিসটা ভালো ছিল।
হুম
ওটা একটা বাউ হয়েছিল, ওইটাই গেছে।
হুম যাকে রে,
আরে ওই সাইডে লাগছে আবার যে।
পয়সা লাগছে, কিছু করার নেই।
যাক, অসুবিধা নেই, ভালো করছিস। বাদ দিলে কিছু না।
কি রূপ বানাইছিস? আমার মতো রূপ বানাইছিস?
ছয় আছে দোস্ত,
হ্যাঁ।
ছয় আছে, খালি দুইটা একটু ফালাই।
আমি তোর একটা অবজেকশন দিলাম, তুই আমার প্রত্যাশা মতন সাউন্ড করবি।
এই যে ছয়।
আমি সাউন্ড দিছি।